6 মাস ধরে বেতন না পেয়ে রাস্তায় বসলেন ইটভাট্টা শ্রমিকরা। বহিরাজ্য থেকে আসা শ্রমিকরা বক্সনগরে ভেলুয়ারচরের বাবা ইটভাটায় কাজ করতে আসেন। তাদের অভিযোগ, গত 6 মাস ধরে বেতন পাচ্ছে না তারা। ভাটা থেকে বেরিয়ে দুর্গানগর হাসান হোসেন পাড়া এলাকায় বিশালগড় বক্সনগর সড়ক অবরোধ করেন এই শ্রমিকরা। পরে বিশালগড় থানা পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে শ্রমিকদের দাবি পূরণে আশ্বাস দিলে প্রত্যাহার হয় অবরোধ।
কাজের ন্যায্য টাকা না পেয়ে পায়ে হেঁটে বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে গিয়ে পথ অবরোধে বসল ইটভাটা শ্রমিকরা। জানা গেছে, সোনামুড়া মহকুমার অন্তর্গত ভেলুয়ারচর এলাকার বাবা কোম্পানির ইটভাটায় কাজ করতে আসা বহিরাজ্যের শ্রমিকরা গত এক মাস ধরে তাদের ন্যায্য পাওনা পাচ্ছিল না। পরে তারা তাদের ন্যায্য টাকা পেতে মালিকদের সাথে যোগাযোগ করার চেষ্টা করলেও মালিকের দেখা মেলেনি। তাই বাধ্য হয়ে সোমবার দুপুরে শ্রমিকরা পায়ে হেঁটে বিশালগড় মহকুমার অন্তর্গত দুর্গানগর এলাকায় তাদের ন্যায্য পাওনা পাওয়ার দাবিতে পথ অবরোধে বসে। তাদের এই অবরোধের ফলে রাস্তায় উভয় দিকে গাড়ি চলাচল আটকা পড়ে যায়। এই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিশালগড় থানা পুলিশ। পরে পুলিশ শ্রমিকদের সাথে দীর্ঘক্ষণ আলোচনা করে আশ্বস্ত করেন যে মালিকদের সাথে কথা বলে শ্রমিকদের ন্যায্য পাওনা মিটিয়ে দেওয়ার ব্যবস্থা করবে। পুলিশের এই আশ্বাস পেয়ে শ্রমিকরা পথ অবরোধ প্রত্যাহার করে নেয়।
हमारा प्रॉब्लम है कि भट्टा में कमाई किया तो अभी वोट भी देना है हम लोग को, और भी हम लोग का काम है, वोट भी देना है, ज़रूरी है। अभी हम लोग का 3 सप्ताह हो गया, कोई अपना खर्चे अपना कमाई खा रहा है, अभी तक पैसा भी अपना घर से वो भी नहीं दे रहा है, अपना कमाई खा रहा है। हम लोग को वोट देना जरूरी है।
आप कौन सा भट्टा में काम कर रहे हैं?
बाबा भट्टा में।
बाबा किधर का है ये?
बाबा भट्टा भेलुआचार मार्केट के सामने है।
अच्छा।
Bureau report, search India TNN.